WhatsApp আর চলবে না সব মোবাইলে। এটি কার্যকারিতা হতে যাচ্ছে 2025 সালের জানুয়ারি মাস থেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ইতিমধ্যে আপনি হয়তোবা এই নিউজটি পেয়ে গিয়েছেন যে WhatsApp এখন আমরা আর সব মোবাইলে ব্যবহার করতে পারবো না, কারণ WhatsApp তাদের অপারেটিং সিস্টেমটি নতুন করে সংস্কার করতেছে। আর যার কারণে পুরাতন যে স্মার্টফোনগুলো রয়েছে, আজ থেকে আপনি 8 বছর আগে, 10 বছর আগে বা 9 বছর আগে যে ফোনগুলো ব্যবহার করতেন, ওই সমস্ত ফোনগুলোতে আপনি কিন্তু WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন না। তো এজন্য আপনারা চাইলে যে কাজটা করতে পারেন, নতুন একটা ফোনে আপনি আপনার WhatsApp টা নিতে পারেন। আর দেখা গেছে যদি আপনার পক্ষে সম্ভব না হয় যে আসলে আমি এই মুহূর্তে একটা নতুন ফোন নিতে পারতেছি না, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার WhatsApp থেকে একটা জিমেইলে ব্যাকআপ দিয়ে রাখবেন। এতে করে কি হবে, আপনার যে WhatsApp অ্যাকাউন্টে রয়েছে, আপনি যাদের সাথে কনভারসেশন করেছেন, আপনার লিস্টটা কিন্তু থেকে যাবে। এটা কিভাবে করবেন এটা আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি আপনার WhatsApp অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে 3 লাইনে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেটিং আইকনে একটা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে চ্যাট যে অপশনটা আছে চ্যাটে ক্লিক করে দিবেন। চ্যাটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন চ্যাট ব্যাকআপ, এটার পর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন একটা জিমেল দেওয়া রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, অসংখ্য জিমেল দেখাচ্ছে। দেন আপনার ফোনে হয়তো বা 3-4টা এভাবে জিমেল থাকতে পারে, যে কোনো একটা দিয়ে জাস্ট আপনি অ্যালাউ করে দিবেন। যেহেতু আমার অলরেডি অ্যালাউ দেওয়া আছে, আমি এখান থেকে আপনাদের দেখালাম না। এই যে দেখতে পারবেন এখান থেকে ব্যাকআপ দেওয়া রয়েছে। এতে করে আপনি আগে পরে কার সাথে কি ধরনের চ্যাট করেছেন এগুলো কিন্তু আপনি ব্যাকআপ হিসেবে রাখতে পারবেন। তো এখন আপনাদের বলে দিচ্ছি কোন কোন ফোনগুলোতে আপনারা এই WhatsApp ব্যবহার করতে পারবেন না। আপনারা আমার স্ক্রিনটাকে খেয়াল করে দেখতে পারবেন, এখানে বলা আছে যে সকল ফোন আর চলবে না WhatsApp, কারণ এখান থেকে নতুন করে তারা সংস্কারের কাজ করতেছে এটা, এবং এটা তারা নতুন করে সংস্কার করতেছে। এখানে দেখতে পারবেন জনপ্রিয় হচ্ছে গিয়ে আপনার অ্যাপেল, স্যামসাং, মোটরোলা, সনি, এলজির মতো আপনার মোট 35টি মডেলের ফোনগুলো এই WhatsApp পরিষেবা মানে বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বন্ধ করে দিবে, দেন আপনারা কিন্তু আর ব্যবহার করতে পারবেন না। তো নিচের দিকে যদি আমি চলে আসি, এই স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, কষ্ট করে একটু দেখে নেবেন। এখানে দেখতে পারবেন স্যামসাং এর মধ্যে বেশ কিছু ফোনের সিরিয়াল এখান থেকে রয়েছে। এখানে আপনারা স্ক্রিনটা একটু ফলো করুন। এ দেখতে পাবেন গ্যালাক্সি 2, তারপর হচ্ছে নোট 3, তারপর হচ্ছে S3 mini, S4 active, ঠিক আছে, যেগুলো আপনারা দেখে নেবেন। বিশেষ করে আপনাদের পুরাতন যে ফোনগুলো রয়েছে ভাই, নতুন যারা ব্যবহার করতেছেন তাদের কিন্তু কোনো রকম কোনো চিন্তা নাই, জাস্ট আপনারা এখান থেকে দেখে নেবেন। এই যে মোটরোলা ফোন রয়েছে, মোটো জি, মোটো এক্স, ঠিক আছে, যে অ্যাপেলের মধ্যে অর্থাৎ আইফোনের মধ্যেও কিন্তু রয়েছে, আইফোন 5 থেকে শুরু করে 6s plus, ঠিক আছে, এই ফোনগুলোতে কিন্তু আপনারা WhatsApp ব্যবহার করতে পারবেন না। তারপর এখান থেকে হাওয়াই রয়েছে, এখান থেকে লেনোভো রয়েছে, এখান থেকে সনি ব্র্যান্ড রয়েছে, এখান থেকে এলজি ব্র্যান্ড রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কষ্ট করে এখান থেকে সকলে দেখে নেবেন। তো এই ছিল মূলত WhatsApp এর নতুন একটি আপডেট। আশা করি বুঝতে পেরেছেন যে WhatsApp তাদের অপারেটিং সিস্টেমটি নতুন করে আপডেট করার কারণে পুরাতন যে ফোনগুলো ছিল দেন ওই ফোনগুলোতে তারা কিন্তু আপনার WhatsApp টা ব্যবহার করতে দেবে না, তো আপনাকে পারমিশনটা দিবে না। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।